Flashback.
Hello guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে কোথায় যাচ্ছি আমরা?
ফয়েজ লেক।
হ্যাঁ, তো চিটাগাং এর ফয়েজ লেকে যাচ্ছি। আর চিটাগাং শহরটা তো আমার জন্য একদমই নতুন, তো আস্তে আস্তে তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে দেখাচ্ছে কিছু কিছু প্লেস। তো আজকে যাচ্ছি ফয়েজ লেকে, তাও আমি একা যাচ্ছি না, যার সাথে যাচ্ছি হচ্ছে আমার দেবর আর আমার ননদ। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, জায়গাটা কেমন, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
ফুল ভিডিওটা দেখতে থাকো,
আর আর
সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ারও করবা।
ওকে, তো চলো দেখা যাক।
তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, কিন্তু আমাদের প্ল্যান ছিল শুধু ফয়েজ লেকে যাওয়ার, কিন্তু এখানে যাওয়ার পর পাশাপাশি হচ্ছে চিড়িয়াখানা ছিল, মানে দুইটা জায়গা একসাথে ছিল, ওইটা হচ্ছে আমি জানতাম না। তো তোমাদের ভাইয়া বলতেছে যে চলো আজ আগে চিড়িয়াখানাটা ঘুরে আসি, তারপর হচ্ছে তোমাকে ফয়েজ লেকে নিয়ে যাব। তো ফার্স্টে আমরা চিড়িয়াখানাতে চলে যাই, আর চিড়িয়াখানাতে গিয়ে অনেক ধরনের মানে প্রাণী আমরা দেখছি, যেগুলো আমি আগে দেখি নাই, আমার কাছে একদমই নতুন, সবার কাছে হয়তো পুরাতন হইতে পারে, কিন্তু আমার কাছে একদমই নতুন ছিল। তো খুব বেশি এনজয় করছি জিনিসগুলা। তো তোমরা দেখতে থাকো যে কিরকম মজা করলাম আমরা সবাই মিলে।
কি আমাদের ঘোরাঘুরি শেষই হচ্ছে না। এই যে তোমরা তো কিছুদিন আগে একটু দেখলাম ব্লগ, যে এই পরিমাণ আমরা ঘুরে আসলাম, আসতে না আসতেই আজকে হচ্ছে আবার চলে আসলাম চিটাগাং এর মধ্যে আবার ঘুরতে।
এটা পুরো একটা মুরগি খাচ্ছে।
আজকে হচ্ছে ফ্রাইডে, তোমাদের দাদার হচ্ছে অফ ডে, তো এই জন্য আবার চলে আসলাম। তো কি কি দেখতেছি তোমরা দেখতে থাকো।
তো এটা যেটা তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে মুখপুরা হনুমান না কি জানে একটা, মানে যেটা ওইটাও আমি আগে দেখি নাই চিড়িয়াখানাতে, মানে আমি ঢাকার চিড়িয়াখানাতে এগুলো দেখি নাই। এখানে অনেক ইউনিক কিছু ছিল আমার জন্য। তো একটা আমরা যে টাইমে ওই চিড়িয়াখানাতে গিয়েছিলাম এটা একদম পারফেক্ট টাইম ছিল, কারণ হচ্ছে আমরা একদম দুপুর টাইমে গেছিলাম আর ওদেরও তখন খাওয়ার সময় হয়ে গেছিল। তো এখানে যারা টেক কেয়ার করে যে ভাইয়াগুলো আছে তারা হচ্ছে সবগুলাকে খাবার দিচ্ছিল। ওই টাইমে হচ্ছে আমরা ওইখানে যাই। তো ওইটা তো আমরা নিজেরাও জানতাম না যে ওই টাইমে হচ্ছে ওদেরকে খাবার দেওয়া হয়, যার কারণে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখতে পারছি। যেরকম হচ্ছে ভাগরে খাবার দেওয়ার সময় ওরা যে পরিমাণ গর্জন করে আর যে পরিমাণ মানে হুড়াহুড়ি করে, এটা দেখতে বেশ ভালো লাগে। আর তোমরা যারা ওইখানে যাবা, আমি তোমাদেরকে সাজেস্ট করব যে এই দুইটার মধ্যে যাইতে।
আমরা
আমরা এরকমই গেছিলাম, দুইটার মধ্যে গেছিলাম। ওই টাইমে হচ্ছে ওদেরকে মেবি খাওয়ার টাইম, খাবার দেওয়া হয়। খাবার দাবারের সময় ওদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর নর্মালি তো হচ্ছে ওরা কোনো ওরকম কিছু করে না, শুয়ে বসে থাকে। ওইটা দেখার চাইতেও বেশি ইন্টারেস্টিং হচ্ছে এই টাইমটাতে যাওয়া, যেখানে হচ্ছে ওদের খিদায় যে পরিমাণ গর্জন করে ওইটা দেখতে অনেক বেশি মানে ইন্টারেস্টিং লাগে। তোমরা যারা আছো তারা ওই টাইমে যায়ও অনেক বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে আমার ভয়েসটা দিচ্ছি না, ওইখানে যে র ভয়েসটা ছিল ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে তোমরা বুঝতে পারবা না যে ওদের এত পরিমাণ ডাকাডাকি করে। আর কয়েকটা প্রাণী ছিল এখানে এত অদ্ভুত, মানে কি সব শব্দ করে, তোমরা প্রত্যেকটা জিনিসই শুনতে পারবা। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা পাশে আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তোমরা আছো বলেই হয়তো আমার ভিডিও বানাইতে অনেক বেশি ভালো লাগে। তো আমাকে অনেক বেশি করে কমেন্টস করো, আর তোমাদের কমেন্টস পড়তে তো আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার পাশাপাশি আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, যারা আমাকে ভিডিও বানাইতে সাহায্য করে, তারাও অনেক বেশি মজা পায়। তো তোমরা বেশি বেশি করে কমেন্টস করবা, আর যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের সাথে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো যে কি পরিমাণ এনজয় করলাম।
বলো তো ময়ূর কখন পাখনা মেলে?
বৃষ্টির সময় জানি।
বৃষ্টির সময় না, যখন আকাশে মেঘ হয় তখন।
না না, এই তো ওই তো তোমার ফ্রেন্ড। কি রে, এটা তো দুইটা কেজি দিব।
দরজা আছে।
চিতা বিড়াল, হ্যাঁ
বাচ্চা বাঘ,
বাচ্চা চিতা বিড়াল। এটা মেছো বাঘ। এগুলো বড়ই, এগুলো ফরেস্টেও আছে।
ছোটই থাকে।
শিখাচ্ছি, এই যে সাদা বাঘ দেখা
দেখো দেখো
হাত দিলে কামড়ায় নিয়ে যাবে। ওই দেখো ওদিক দিয়ে। হ্যাঁ কি টেডি বিয়ার লাগবে? এটা নিয়ে নাও। এটা লাগবে? এটা আমি
কিরকম লাগতেছে।
সুন্দরই লাগছে, ঠিক আছে। বৌমনির জন্য একটা টেডি বিয়ার নিবো এখান থেকে। এইখানে এটা অনেক ভয়ঙ্কর বুঝছো, তাই বলে ওখানে ঢুকে রাখছে। এটা টার্কি। এ তুমি তো টার্কি দেখো না, এই তো এটা হলো এগুলো।
চিড়িয়াখানা।
টার্কি মুরগি এগুলা
হ্যাঁ, এগুলো আমরা খেয়েছি।
সবগুলাই ছেলে কোনটা মেয়ে কোনটা?
ছেলে হচ্ছে এগুলো, মেয়ে হচ্ছে মানে আনকার হচ্ছে এগুলো, ময়ূরের মতো বলে। ওটা দেখো বাঘটা, এখানে বাচ্চা নিবা একটা। এইখানে কতগুলো দেখো।
ওরে বাবা,
এই ছবিটা সুন্দর আছে।
দিয়ে তালা মারি দিয়ে বাবু ধরো, ধরো এই তিন দ্বিতীয় রে, তারপরে কি করে আজকে করে ইতে আগে। আগে এটা এটা ইয়া করে দিবে, লক করে দিবে।
কি আবার
মুরগি দেবে না? এটা ল্যান্ড করবে। আমরা বুকলে কি রে নয় তাহলে
এগুলো কি দিয়ে আমি ছাড়ি
এখন সার দিবে তুই নাকি দেখতো গো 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 বক বক করে ভাবলে ঠিক আছে দেখতো।
ওরে দি মুরগি দেখতো। এই বেটা, এই কই দাঁড়ায় এটা আছে পানির মধ্যে, এখানে আছে সেখানে।
অনেক পরিমাণে বাঘ, বাঘ কিন্তু অনেক পরিমাণ। হ্যাঁ, এখানে অনেক বাঘ। আসো আসো, হয়েছে। জলহস্তি। তখন মুখ বের করছিল, আমি যখন দেখছি এ পানি মারবে,
শান্তি উঠে বেরো না, শান্তি এটা পানির ভিতরে একদম ডুবে আছে। দেখছে এরকম এরকম কিরে শ্বাস নিবি না,
শ্বাস নিলে এমন পানি ছিটাবে,
শ্বাস নিবি না।
এই দেখো গরমের মধ্যে ঘুম যাচ্ছে যে পানির ভিতরে। এই এই এদিকে আয়।
ওনার পিছে পিছে যাই, চলো।
দরকার নেই।
দেখছো পানির ভিতরে, ওই পানির ভিতরে দেখছো?
এখন নেবে নিঃশ্বাস।
এই দেখো দেখো,
হ্যাঁ দেখতেছি,
কুমির, কুমির দেখো তোমার জলহস্তী মনে করো, জলহস্তী আবার ডুব মারছে।
হ্যাঁ জল,
আরেকটা এটা
সামনে যাবে না।
না, গরম তো তার তোমাদের গরম লাগে, ওর গরম লাগে না।
এটার নাম জলহস্তি কেন? এটা জলের মধ্যে থাকে, তাই জলের ভিতরে ঢুকে থাকে। বুঝলি কি রে, আমি ভাবছি এটার মুখ এখান দিয়ে
দেখছো, দেখো বইতে দেখো যে জলহস্তি বড় বড়।
হয়েছে। চলো দেখো, শুনো, এদিক দিয়ে উপর দিয়েও যাওয়া যায় এগুলোর জন্য। দাদা এগুলো উপর দিয়ে যাওয়া যায় মনে না? এই
আসো আসো, শেষ না, তোমরা এদিকে যায়নি তো।
আমরা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আসার কথা, কিন্তু আমরা ওদিক দিয়ে ঘুরে আসি। আবার দেখে নাও কিরে, মানে
গন্ধ গোকুল
গন্ধ বকুল
বাগদাস বলে, বাগদাস, বাগদাস শহর।
বাগদাস বলে এগুলোকে। যে এলাকা দিয়ে যায় সেই এলাকায় গন্ধ যায়, মানে যেরকম তোমরা স্যান্ড দিলে ওই এলাকায় স্যান্ড হয়ে যায়, সে এটার গন্ধটা অন্যরকম। এই।
ওদিকে চলো, এইদিকে আসো। কিরে, এটা কি মানুষ?
কে শব্দ করছে?
তোমাকে ঢুকে রাখছে যে ওখানে বানর, হনুমান।
কে শব্দ করতেছে? হ্যাঁ,
এটা হচ্ছে ওরাং ওটাং, ঠিক আছে?
এইভাবে শব্দ করে?
আসো এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো।
একটা করে দেখা অজগর দুইটা, এই যে ওইটা উঠতেছে, গাছে উঠতেছে, ওইটা
অজগর। ও মাই গড,
হ্যাঁ,
এখানে কয়টা? পুরো একটা গুদাম করলে শেষ। কিরে তোমরা ডাকে লম্বা না লম্বা না পাতালি ফেলে তেল। দাঁড়াও, এদিকে তাকাও। এটা টিপলে কি ছবি উঠেছে না?
এই ওকে একটা ছবি তুলে দাও। ঠিক আছে।
রে তোমার ফ্রেন্ড তোমাকে ডাকতেছিল তো। ওরা ফুল্লু।
এই এটা এরকম সাউন্ড করতেছে কেন?
এটা বাসা রয়েছে।
গরমের টাইম।
ইয়েলো টিয়া পাখি দেখবে, আসো।
ওই দেখো, ওই দেখো হলুদ টিয়া দেখছো? মেকা
এদিকে আসো, এদিকে আসো, চুপটা
সামনে যাও। কিরে চিল্লাসকা?
এদিকে আসো না, তুমি কই? এদিকে আসো। ছবি তুলছো? ছবি তোলো।
ও রেড কই শকুন কি চিল্লান চিল্লা।
রিও আছে না, রিও মুভি।
ওই দেখো হলুদ কালার টিয়া পাখি দেখাতে চাইছি, ওই দেখো হলুদ কালার।
এত হলো এটা আমি হাতে নিছিলাম।
এই পাখি আনবো?
এটা আমি ওই যে ঢাকার হচ্ছে safari Park এ।
চিল্লি আসো। পুরো বিলুপ্ত প্রায়, বিলুপ্ত না বাংলাদেশে
তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
হল্লুক। তুমি যেটা শুনে তুমি ডাকা শুরু করে।
ওটা হুল্লুক ছিল না,
হুল্লুক
ওই যে বলে, এই বলে যে এটা হুল্লুকের মতো লাগছে কেন, অনেকে বলে না।
চিল চিল ব্ল্যাক কাইট কই না, সব চিল।
দেখছো উড়ালটা যে দিছে।
আমি ভিডিওর জন্য এত কাছ থেকে তুলব, রেস্কিউ করা। এখানে কিছু আছে? এগুলোর একটা ডানা নাই, একটা ইয়া নাই।
হ্যাঁ, ডানা নাই।
চিল।
বসে একটু বেস্ট।
আমাদের কি মোটামুটি দেখা হয়ে গেছে সব?
এই দেখিস দেখিস, ওখানে একটা বড় একটা পাখি কাক বসে আছে। কাক কাক ওখানে কাক, বড় কাক
কোথায় পেছো তুমি এটা?
দেখতেছো না? এটা মানে দেখাই যায় না।
এই জায়গাটা কিসের?
হরিণ, ওই তো হরিণ।
হয়েছে, ভিডিও শেষ করি।
শকুন না,
ইস, ওই সাইডে হলে ভালো হতো, ওই সাইডে আছে।
সিরিয়াসলি?
অনেক বড় পাকা বক। আরে কিরে বক, ওইটা দেখো।
বাট কেমন লাগতেছে বলো সেটা?
ভালো, খুব ভালো। এখানে কিন্তু ছবি তোলা যাবে সেরকম।
এখানটা ছবি তুলি তো।
এই ওদিকে চলো। আবার ওখানে আর একটা জিনিস আছে, মস্ত বড় একটা টিকটিকি।
গাছটা সুন্দর।
টিকটিকি।
এগুলো সব ইয়াতে দেখছি আমরা। ন্যাশনাল জিওগ্রাফিতে আমরা এগুলোকে ঝাঁকে ঝাঁকে দেখি, এখানে একটা দুইটা তিনটা।
তিনটা। ওকে চলো।
এদের পাশে পাশে রাখছে দেখো, কুমির আর ইয়ার পাশে।
এ লামা হচ্ছে তোমার কাছে আসলে ওরা তোমার আসো, চলো চলো যাবে।
এটা হচ্ছে কালো ধনেশ।
হ্যাঁ কি?
গন্ধ আছে, গন্ধ।
তো
এ পেখম মেলছে।
হ্যাঁ, এই যে চিড়িয়াখানাটা ঘুরে আমার খুব ভালো লাগছে, সেটা কারণ হচ্ছে আমি যখন ঢাকাতে চিড়িয়াখানাতে যাই, ওইখানে জায়গাটা অনেক বিশাল, কিন্তু দেখার জিনিস খুবই কম। কিন্তু এখানে অল্প, মানে ওই তুলনায় অল্প জায়গা নিয়ে করছে, বাট অনেক দেখার মতো অনেক জিনিস আছে। তো তোমরা যদি আসতে চাও আসতে অবশ্যই পারো। চিটাগাংয়ের এই চিড়িয়াখানাটা অনেক জোস। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি ফরেস্ট লেক, তো ওইখানে গিয়ে দেখি কি অবস্থা। আর চিড়িয়াখানার পাশেই হচ্ছে এটা, এই জন্য আমরা দুইটা একসাথেই দেখার জন্য বের হয়েছি। আসো।
ময়ূরের পাখনা নিবা?
তো আমরা ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হচ্ছে এখন ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যার কারণে আর কন্টিনিউ করতেছি না। তো বাকি পার্টটুকু তোমরা পরের ব্লগে দেখতে পারবা। তো টাটা।